নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা অসাধারণ দারুণ ভিডিও। আমাদের যাদের ছোট ছোট ব্যালকনি, সেই ছোট ছোট ব্যালকনিতে প্রচুর প্রচুর টবকে কি করে সুন্দর করে ডেকোরেট করব সেই ভিডিওটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন একটা কালো রঙের রট আয়রনের স্ট্যান্ড। আমি এইরকম একটা স্ট্যান্ড অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে, মানে একটা অর্ডার দিয়েছিলাম, তার সঙ্গে দুটো সেট ছিল। তো আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি, সেটা চলেও এসছে। আজকে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই ধরনের স্ট্যান্ড ব্যবহার করে কিন্তু ব্যালকনিকে খুব সুন্দরভাবে টব দিয়ে ডেকোরেট করতে পারি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের আমি প্যাকেটগুলো কেটে নিচ্ছি কেন বলুন তো? এই যে রট আয়রনের যে স্ট্যান্ডগুলো, এগুলো তো লোহার, এগুলো দিনের পর দিন যখন আমি ব্যালকনিতে রাখবো, আর ব্যালকনির ফ্লোরটাও একদম টাইলসের হোয়াইট কালারের, এর ফলে কি হবে, ওখানে আমি যখন ব্যালকনিটা ধোবো জল দিয়ে, তখন জল দিয়ে দিনের পর দিন ধোয়ার ফলে কি হবে, এই লোহার স্ট্যান্ডগুলো আস্তে আস্তে কিন্তু জং পড়ে যাবে আর নষ্ট হয়ে যাবে। আর এর সাথে সাথে কি হবে বলুন তো, ফ্লোরেও একটা দাগ পড়ে যাবে। এই জন্য এখন আমি কি করছি বলুন তো, প্লাস্টিকের প্যাকেট কেটে এটাকে একটু স্ট্যান্ডগুলোকে মুড়িয়ে দিয়ে গার্ডার দিয়ে ভালোভাবে বেঁধে দিচ্ছি। দেখুন, এর ফলে কি হবে, স্ট্যান্ডটাও নষ্ট হবে না আর ফ্লোরেও কোনো দাগ পড়বে না। সেই জন্য আমি দুটো স্ট্যান্ডেরই চারটে চারটে পায়াকে ভালোভাবে দেখুন গার্ডার দিয়ে আমি মুড়িয়ে বেঁধে দিলাম। দেখুন হয়ে গেল আমার। এরপরে আমি এগুলোকে এবার ব্যালকনিতে নিয়ে যাব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার চলুন ব্যালকনিতে। এই যে আমি ব্যালকনির টবগুলোকে আপাতত আমি নিচে রেখে দিয়েছি, যেহেতু স্ট্যান্ড এখনও আসেনি, আজকে আমার স্ট্যান্ড চলে এসছে, আজকে আমি এগুলোকে সাজাবো। তো প্রথমে আমি কি করছি, টবগুলোকে একটু সাইড করে নিচ্ছি যাতে এখানে স্ট্যান্ডটা রাখা যায়। তো দেখা যাক, প্রথমে আমি এখানে স্ট্যান্ডটা রেখে দেখব যে কেমন লাগছে। যদি ভালো না লাগে তারপরে এদিক ওদিক করা যাবে। প্রচুর টব, আর দেখা যাক মোটামুটি মনে হচ্ছে স্ট্যান্ড দুটোতে সব টবই মোটামুটি ধরে যাবে। আমার ইনডোর প্ল্যান্ট কিন্তু আস্তে আস্তে অনেক হয়ে গেছে, আর যত দিন যাচ্ছে বন্ধুরা আমার তো গাছের সংখ্যা ডে বাই ডে বেড়েই যাচ্ছে। সব রকম সবজি গাছ আমার এই ছোট্ট ব্যালকনিতে আমি লাগিয়ে ফেলেছি। জানি না কতটা সবজি হবে, বিনস হবে কি না, ব্রোকলি হবে কি না, ফুলকপি হবে কি না, জানি না কোনোটাই কি হবে কি না, লাগিয়ে তো ছি। দেখুন ওই সাইডটা একটু নোংরা হয়ে গেছে, আমি মোটামুটি এখন এখানে স্ট্যান্ডটা পেতে দিচ্ছি, কারণ আমি আর এখন জল ঘাঁটছি না। খুব একটা নোংরা হয়নি, পরে আমি জল দিয়ে ধুয়ে দেবো। তো স্ট্যান্ড দুটোকে নিয়ে আসি। দেখুন খুবই ছোট্ট জায়গা বন্ধুরা, তবুও আমি আজকে মোটামুটি যেভাবে আমি গুছিয়ে নেব তাতে মনে হচ্ছে অনেকটা জায়গা কিন্তু বেড়ে যাবে। দেখুন আমি স্ট্যান্ড দুটোকে করছি কি সামনাসামনি প্রথমে রেখে দেখি কেমন লাগছে, যদি ঠিকঠাক মনে না হয় তারপরে নয়তো এদিক ওদিক করে আমি গুছিয়ে নেব।
তো প্রথমে আমি প্রত্যেকটা টবের নিচে কিন্তু আমি একটা করে প্লেট দিচ্ছি, ফলে কি হবে, জল দিলেও লোহার ওপরে যাতে কোনো রকমভাবে জং না পড়ে যায় সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। তাহলে কি হবে, লং লাস্টিং হবে, নয়তো তাড়াতাড়ি নষ্ট হয়ে গেলে আবার আমাদের কিনতে হবে, আবার আমাদের টাকা খরচা করতে হবে। তো প্রত্যেকটা টবের নিচে আমি চেষ্টা করছি একটা করে প্লেট রাখার। আমার অনেক প্লেট আছে, কিন্তু খুব একটা একটা দুটোর নিচে মনে হয় আমি প্লেট দিতে পারবো না। তো দেখছি এদিক ওদিক করে টবগুলোকে রাখার, কোনটাতে দেখতে ভালো লাগবে, কারণ এখানে একটা প্যাসেজও আমাকে রাখতে হবে, কারণ ওইদিকে আমার যেহেতু একটা কল আছে, সেখানে আবার বাসন আমার মানে ধোয়ার জন্য রাখ জায়গা রাখতে হয় চলাফেরা করার জন্য। তো মোটামুটি দেখুন রেখে দিয়েছি, খুব সুন্দর লাগছে দেখতে। একটা সুন্দর জায়গা তৈরি হয়ে গেছে বন্ধুরা ইনডোর প্ল্যান্টের, অসাধারণ লাগছে। কিন্তু জায়গাটা কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে মনে হচ্ছে, চলাফেরা করার পক্ষে একটু অসুবিধাই হবে বলে মনে হচ্ছে। তো খুব সুন্দর লাগছে দেখতে আমার। এখন কিন্তু আমি মোটামুটি সমস্ত গাছকেই আমি স্ট্যান্ডের মধ্যে রাখতে পারবো, কিন্তু নিচের যে স্ট্যান্ডটা রয়েছে সেটাকে মনে হচ্ছে আমি ওই সাইডে করে দিলে একটু জায়গাটা একটু বড় হবে। তো এই স্ট্যান্ডটা তো আমার আগেই কেনা ছিল, সেটাকে আমি একটু সরিয়ে নিলাম, নিয়ে আমি নিচের স্ট্যান্ডটাকে আমি টেনে এদিকে নিয়ে আসছি। দেখুন আমার মানি প্ল্যান্ট গাছটা কত সুন্দর হয়েছে। এটা গোল্ডেন মানি প্ল্যান্টটা খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। আর একটু যখন ঝোপালো হয়ে যাবে তখন আমার ইচ্ছা আছে এটাকে একটু ঘরের মধ্যে নিয়ে আসার। এগুলোকে আমি ঠেলেই কিন্তু এদিক থেকে ওদিক করা যেতে পারে, খুব একটা ভারী না, কিন্তু খুব সুন্দর কিন্তু স্ট্যান্ডগুলো দেখতে পার। বন্ধুরা এই ধরনের স্ট্যান্ড কিন্তু আপনারাও আপনাদের বাড়িতে এনে ইন্টেরিয়ারের হিসাবেও কাজ করতে পারেন, কারণ ঘরের ভেতরে এই স্ট্যান্ডগুলো রেখে যদি আপনারা ইনডোর প্ল্যান্টগুলোকে ঘরের ভেতরে রাখতে পারেন তাহলেও কিন্তু ঘরের লুকটা আরও সুন্দর হয়ে যাবে। তো আমি মিডলে ওই বড় স্ট্যান্ডটা দিয়ে দিচ্ছি আর দুদিকে ওই ছোট স্ট্যান্ডটাকে দিয়ে দিচ্ছি। দেখুন দেখার চেষ্টা করছি কোন দিকে কিভাবে রাখলে আমার ব্যালকনিটা সুন্দর লাগবে এবং জায়গাটাও বড় হবে। কিন্তু এই স্ট্যান্ডগুলো আনাতে কিন্তু আমার অনেকটা জায়গা বড় হয়ে গেছে, স্পেসিয়াস হয়ে গেছে, কারণ কোনো টবই আমাকে আর নিচে রাখতে হচ্ছে না, সব টবগুলোই মোটামুটি আমার ওপরে রাখা যাচ্ছে। হ্যাঙ্গিং টবগুলোকে আমি একটু সাইডে ঝুলিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে বন্ধুরা, দেখুন। আর যে গোল্ডেন পোথোসটা রয়েছে সেটাকেও আমি ওপরে উঠিয়ে দিলাম, আর শাক গাছগুলো যেগুলো আমি লাগিয়েছিলাম ঝুড়ির মধ্যে সেগুলোকে আমি ওপরের দিকে রেখে দিলাম। দেখুন কেমন লাগছে দেখতে। এই অ্যালগোনিমা গাছটা কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। এ আচ্ছা, এই ঝিঝিটাও আমি এখানে রেখে দিলাম, দেখা যাক এবার কেমন লাগছে। প্রত্যেকটা গাছকেই কিন্তু আমি মোটামুটি স্ট্যান্ডের ওপরে রেখে দিলাম। এইভাবে কিন্তু আমার ছোট্ট ব্যালকনিটাকে দেখুন কত সুন্দর করে আজকে ডেকোরেট করে দিলাম। অসাধারণ কিন্তু দেখতে লাগছে বন্ধুরা। কোনো গাছ আমার নিচে নেই, বরং আমি কিন্তু ব্যালকনিটাও খুব সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন করে প্রত্যেক দিন ধুয়ে পরিষ্কার করতে পারবো, কারণ নিচে একদম ফাঁকা রয়েছে, জল ঢেলে দিলে পরিষ্কার জলটা নিচ থেকে বেরিয়ে যাবে। খুব সুন্দর কিন্তু বন্ধুরা স্ট্যান্ডটা।
তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো। আমি নিচের দিকে সমস্ত মানি প্ল্যান্টগুলো দিয়ে দিচ্ছি, কিছু আমি স্পাইডার প্ল্যান্টটাও দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর কিন্তু বন্ধুরা দেখতে লাগছে। আপনারা কিন্তু ইজি এরকম যদি স্ট্যান্ড কিনতে পারেন, যাদের ব্যালকনি আছে তারা কিন্তু খুব অনায়াসে এরকম স্ট্যান্ডের ওপরে গাছ রেখে আপনারা ব্যালকনিটাকে কিন্তু ডেকোরেট করতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে। আমার এখানে বেশিরভাগই কিন্তু ইনডোর প্ল্যান্টে ভর্তি হয়ে গেছে। আর এই ধরনের স্ট্যান্ড কিনে কিন্তু আমরা ঘরের ভেতরেও ইনডোর প্ল্যান্ট দিয়ে ঘরটাকে আমরা সাজাতে পারি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। যাদের ছোট্ট ছোট্ট ব্যালকনি তারা কিন্তু এইভাবে আমরা স্ট্যান্ড কিনে খুব সুন্দরভাবে ব্যালকনিকে ডেকোরেট করতে পারি। অসাধারণ লাগছে কিন্তু আমার ব্যালকনির লুকটা আজকে। এটাই হচ্ছে আজকে আমার ব্যালকনির মেকওভার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ।